ভারত বিএনপির দিকে ঝুঁকেছে, জামায়াতের ভবিষ্যৎ কী? বাংলাদেশের রাজনীতি আবারও এক গুরুত্বপূর্ণ মোড়ের সামনে দাঁড়িয়ে। দীর্ঘদিন ধরে ক্ষমতার রাজনীতিতে স্থবিরতা, বিরোধী রাজনীতির দমন, আন্তর্জাতিক চাপ এবং আঞ্চলিক ভূ রাজনীতির পরিবর্তন সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হচ্ছে। এই প্রেক্ষাপটে সবচেয়ে আলোচিত প্রশ্নগুলোর একটি হল, ভারত কি সত্যিই বিএনপির দিকে ঝুঁকছে? আর যদি তাই হয়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে? আজকের এই ডকুমেন্টারিতে আমরা বিশ্লেষণ করব ভারতের কৌশলগত অবস্থান, বিএনপির রাজনৈতিক পুনরুত্থানের সম্ভাবনা এবং এই পরিবর্তিত বাস্তবতায় জামায়াতে ইসলামীর সামনে থাকা সুযোগ ও সংকট। বাংলাদেশ ভারত সম্পর্কের বাস্তবতা। ভয়েস ওভার। বাংলাদেশ ভারত সম্পর্ক কখনোই শুধুমাত্র বন্ধুত্ব বা শত্রুতার সরল সমীকরণে সীমাবদ্ধ ছিল না। এটি বরাবরই ছিল স্বার্থ, নিরাপত্তা ও কৌশলের রাজনীতি। ভারতের প্রধান লক্ষ্য তিনটি: সীমান্ত নিরাপত্তা, উত্তর পূর্ব ভারতের স্থিতিশীলতা, আঞ্চলিক প্রভাব ধরে রাখা। দীর্ঘ সময় ধরে দিল্লি বাংলাদেশে এমন একটি সরকার চেয়েছে যারা ভারতের নিরাপত্তা উদ্বেগকে অগ্রাধিকার দেবে, চীন বা অন্য শক্তির প্রভাব সীমিত রাখবে, ইসলামপন্থী রাজনীতিকে নিয়ন্ত্রণে রাখবে। এই কারণে অতীতে ভারতের সমর্থন স্পষ্টভাবে একটি নির্দিষ্ট রাজনৈতিক শক্তির দিকে ঝুঁকেছিল। কেন ভারতের অবস্থান বদলানোর আলোচনা শুরু হয়েছে? সম্প্রতি রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারতের কূটনৈতিক ভাষা ও আচরণে কিছু পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে। এর পেছনে কয়েকটি কারণ রয়েছে। একদিকে দীর্ঘমেয়াদী একতরফা নির্ভরতা, একটি রাজনৈতিক শক্তির ওপর অতিরিক্ত নির্ভরতা ভারতের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। দুই, আন্তর্জাতিক চাপ। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন, অংশগ্রহণমূলক নির্বাচনের প্রশ্নে সোচ্চার। তিন, বাংলাদেশের অভ্যন্তরীণ বাস্তবতা। বিএনপি এখনও দেশের সবচেয়ে বড় গণভিত্তিসম্পন্ন দল, এ সত্য অস্বীকার করা কঠিন। এই বাস্তবতায় ভারত হয়তো সব ডিম এক ঝুড়িতে না রাখার কৌশল নিচ্ছে। বিএনপি ভারতের চোখে কতটা গ্রহণযোগ্য? বিএনপি ঐতিহাসিকভাবে ভারত বিরোধী রাজনীতির তকমা বহন করলেও বাস্তবতা হল, দলটি রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন ভারত বিরোধী কোনো বড় কৌশলগত সিদ্ধান্ত নেয়নি। বর্তমানে বিএনপির অবস্থানে কিছু পরিবর্তন স্পষ্ট। কূটনৈতিক ভাষা আগের চেয়ে পরিমিত, ভারতকে সরাসরি শত্রু হিসেবে উপস্থাপন করা হচ্ছে না। আঞ্চলিক সহযোগিতার কথাও আলোচনায় আসছে। এটি ভারতের জন্য একটি ম্যানেজেবল অপশন হিসেবে বিএনপিকে তুলে ধরছে।
এই সমীকরণে জামায়াতে ইসলামীর অবস্থান কোথায়? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, যদি ভারত বিএনপির দিকে ঝুঁকে, তাহলে জামায়াতের ভবিষ্যৎ কি? জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে একটি ভিন্ন ধারা বহন করে: আদর্শভিত্তিক রাজনীতি, সংগঠিত কর্মীভিত্তি, সামাজিক ও ধর্মীয় প্রভাব। কিন্তু একই সঙ্গে জামায়াত নিয়ে রয়েছে আন্তর্জাতিক বিতর্ক, ভারতের গভীর সন্দেহ, অভ্যন্তরীণ আইনি ও রাজনৈতিক চাপ। বিএনপি জামায়াত সম্পর্কের নতুন বাস্তবতা। একসময় বিএনপি জামায়াত ছিল শক্ত রাজনৈতিক জোট, কিন্তু সময়ের সাথে সাথে এই সম্পর্ক অনেকটাই রূপ বদলেছে। বর্তমান বাস্তবতায় বিএনপি নিজেকে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য করতে চায়। জামায়াতকে নিয়ে প্রকাশ্যে অবস্থান নিতে বিএনপি সতর্ক। কৌশলগত দূরত্ব বজায় রাখার প্রবণতা বাড়ছে। এটি জামায়াতের জন্য একটি বড় চ্যালেঞ্জ। জামায়াতের সামনে থাকা সম্ভাব্য পথ। এই পরিস্থিতিতে জামায়াতে ইসলামীর সামনে কয়েকটি সম্ভাব্য পথ খোলা আছে। স্বতন্ত্র রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করা, জোট নির্ভর রাজনীতি থেকে বের হয়ে নিজস্ব পরিচয় জোরালো করা, সামাজিক ও সাংগঠনিক ভিত্তি মজবুত করা, রাজনীতির পাশাপাশি শিক্ষা, সমাজসেবা ও নৈতিক আন্দোলনে জোর দেওয়া, কৌশলগত নীরবতা ও ধৈর্য, সময় ও পরিস্থিতি বদলের অপেক্ষা করা। ভারতের দৃষ্টিতে জামায়াত নিয়ে কেন উদ্বেগ? ভয়েসওভার। ভারতের দৃষ্টিতে জামায়াত নিয়ে তিনটি প্রধান উদ্বেগ: রাজনৈতিক ইসলাম, সীমান্তবর্তী অঞ্চলে প্রভাব, আঞ্চলিক নিরাপত্তা ভাবনা। এই কারণেই ভারত চায় না জামায়াত সরাসরি রাষ্ট্র ক্ষমতার অংশ হক। ভবিষ্যতের রাজনীতি, তিনটি সম্ভাব্য দৃশ্যপট। ভয়েসওভার। বিএনপি ক্ষমতায়, জামায়াত সীমিত ভূমিকায়, সবচেয়ে বাস্তবমত সম্ভাবনা। বহুদলীয় নতুন সমীকরণ, ছোট দল ও নতুন শক্তির উত্থান, দীর্ঘমেয়াদী রাজনৈতিক অচলাবস্থা, যা সব পক্ষের জন্য ক্ষতিকর। ভয়েসওভার। রাজনীতি কখনও স্থির থাকে না। ভারতের কৌশল বদলাতে পারে, বিএনপির অবস্থান পরিবর্তিত হতে পারে, আর জামায়াতের ভবিষ্যৎ নির্ভর করছে নিজেদের সিদ্ধান্ত ও সময়ের বাস্তবতা বোঝার ওপর। একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতির আগামী অধ্যায় হবে আরও জটিল, আরও বহুমাত্রিক। প্রশ্ন একটাই, এই পরিবর্তনের ঢেউয়ে কে টিকে থাকবে আর কে হারিয়ে যাবে?